নমস্কার, কেমন আছেন সবাই? সোমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি মঙ্গলবার আর সময়টা এই যে সকাল সাড়ে পাঁচটার মতো। তো এই সময় থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। গরমের কথা আর কি আর বলি, গরম তো সবারই জানা, কারোর তো আর অজানা নয়। এতই যে গরম, তো ভোরবেলা কারেন্ট গেছে চলে, তাই জন্য ভাবলাম উঠে পড়ি, আর তো শুয়ে থাকা যাচ্ছেই না, এত গরম লাগছে। আর উঠে পড়ছি তো ভাবলাম যে কাজগুলো তাহলে সেরেই নিই, তাড়াতাড়ি কাজ সেরে নিলে তাহলে রোদ ওঠার আগে কাজগুলো সারা হয়ে যাবে আর কষ্টটাও একটু কম হবে। এই গরমের মধ্যে যত ভোর ভোর কাজ সারা যাবে তত নিজেরই ভালো। তবে এক একদিন হয় না, আমি নিজেই বলছি, কিন্তু আবার প্রত্যেক দিন করিও না, এক একদিন খুব দেরিও হয় কাজগুলো সারতে। আসলে কি হয়, রাতের দিকে না এতই গরম লাগে যে শোয়াই যায় না একদম, তাই ঘুমটা ঠিকঠাক করে হয় না তো, আর সকালে উঠতেও একটু দেরি হয়ে যায় এক একদিন। তবে একটা জিনিস কি হয়, সারা রাত গরমে থাকার পরে কিন্তু সকালের দিকটা হালকাই একটু ঠান্ডা হয় ঘর বাড়িগুলো, তখন যেন তাপটা আর নাবে না, নালে সারা রাতই তো সেই গরম একটা হাওয়া নাবে। আর ভোরের দিকটা তখন পাখার হাওয়াটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর সেই সময়টাতেই বেশ ঘুমটাও একটু বেশ ভালো ধরে, তখন মনে হয় একটু শুয়ে ঘুমিয়ে নিই। তবে ওই যে বললাম আজকে ভোরবেলাই তো গেছে কারেন্ট চলে, তো ওই অবস্থায় আর তো শোয়াই যাচ্ছে না, তাই উঠে পড়েছিলাম। উঠে চারিদিকটা একটু ঘুরে এসেছি, বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তো কিছুক্ষণ ঘুরে এসে তারপরে এই যে সংসারের কাজগুলোই হাত দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে আর এই যে এই মুহূর্তে এখন ঘরটা মুছে নিচ্ছি। তো যাই হোক, এদিকের কাজগুলো প্রায় হয়েই গেছে, এই ঘরটা মুছলেই হয়ে যাবে। আর এর আগে বাসনটাও মাজা হয়ে গেছিলো, আর এরপরে তো টিফিনটাও করতে হবে। সকালবেলা তো আমার হাজব্যান্ড খেয়ে কাজে যায়, তো ওর জন্যই টিফিনটা করব। তবে আজকে একটু চা বসাবো আগে, কারণ আমার ভাগনা এসেছে তো, তো ভাগনাও বেরিয়ে যাবে, আর ওর জন্যই একটু চাটা করব, ও চাটা খেয়েই চলে যাবে। আর ওর এই মুহূর্তে রেডিও হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট করে ওকে আগে চাটা করে দিই, তারপরে না হয় ও হাজব্যান্ডের টিফিনটাই করব। আর এই জন্য চাটাই বসিয়ে দিলাম। আর এই চাটা করে নিয়ে তারপরে রুটিগুলোও করে নিয়েছিলাম, কারণ রুটি তো সকালে করতে হয়। রুটিটা টিফিনে নিয়ে যায় আর ভাত খেয়ে যায়, তবে আজকে বললো ভাত খাবে না, রুটি খেয়ে যাবে আর রুটিটা নিয়েও যাবে। আর যেহেতু খেয়ে যাবে নিয়ে যাবে, তারপরে আমরাও তো রয়েছি, তো বেশ খানিকটা রুটি করতে হয়েছিল, কেন সবাই টিফিনেই খাবো। আবার রুটি যখন করছি তো ভাবলাম তাহলে একটু বেশি করেই করে নিই, তাহলে টিফিনে আমাদের সবারই খাওয়া হয়ে যাবে। তো তারপরে রুটি করে হাজব্যান্ডের টিফিন গুছিয়ে দিয়ে ও তারপরে বেরিয়ে যাবার পরে কিছু জামা কাপড়ও কাচার ছিল, আর সেই সব কেচে ধুয়ে এসে আর আমি স্নান করেও চলে এসেছি এই মুহূর্তে। তো জামা কাপড়গুলো পরেই ছিল, মেলা হয়নি, তাই ভাবলাম এবার মিলে দিই। আর এই যে এই মুহূর্তে এখন জামা কাপড়গুলোই মিলে দিচ্ছি।
আর এদিকে আজকে থেকে মেয়েটার স্কুলও শুরু হয়ে গেছে, তো এবার ওকেও রেডি করিয়ে দিতে হবে, ও চুলগুলো বাঁধতে হবে। তো এবার এইসবই করে নেবো। ওকে টিফিনটাও খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওই মুহূর্তে রেডিও হয়ে গেছিলো। আর তারপরে আমি ওর চুলটাকেই এখন বেঁধে দিচ্ছিলাম। এই এত গরমের জন্য স্কুল তো একদমই যেতে চাইছিল না, এক প্রকার জোর জবরদস্তি করে স্কুল পাঠানো, কারণ এতগুলো দিন ছুটি রয়েছে। আর স্কুল যখন চালু হয়ে গেছে তখন স্কুলে তো পড়াও শুরু হয়ে যাবে, আর ও যদি না যায় তাহলে তো ও পিছিয়ে যাবে। তাই ওকে জোর জবরদস্তি করে অনেক ভুলিয়েই লাস্টে স্কুলে পাঠিয়েছি। তো যাই হোক, ওকে চুল বেঁধে রেডি করে দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে আর আমিও একটু টিফিন খেয়ে নিয়েছিলাম। আর টিফিনটা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, কারণ কি টিভিতে একটা সিরিয়াল হয় ভীষণ ভালো লাগে, ওই যে রূপকথার হয় না ওই কিরণমালা, তো এই সিরিয়ালটা না এই আবার দিয়েছে। এটা বহুত দিনের পুরনো, তবে আবারও হচ্ছে এখন। আর সেই সিরিয়ালটাই এখন বসে বসে দেখছিলাম, বেশ ভালো লাগে এরকম রূপকথার বেশ দেখতে, রাক্ষসী রাজা রানী এসবগুলো দেখায় তো খুব ভালো লাগে দেখতে। তাই এই সময়টাতেই একটু বসে বসে দেখছিলাম। আসলে কাজ তো তেমন কিছু ছিল না, শুধুই একটু রান্না বাকি আছে। আর আজকে তো খাবার মতন তেমন কেউই নেই, মেয়ে তো স্কুলে চলে গেল আর আমি ছেলে বাড়িতেই আছি। আর শাশুড়ি মাও আজকে নেই, উনি গেল একটু ওর ভাইয়ের বাড়িতে। তাই একটু দেরি করেই রান্নাটা করেছি, যেহেতু গরমও লাগছিল আর ইচ্ছাও করছিল না রান্না করতে। আর এদিকে এই যে এখন চলে এলাম, সিরিয়াল তো দেখা শেষ হলো। আর এইখানে বেশ কিছুটা না খারকোল পাতা হয়েছিল, তো ভাবলাম আজকেই পাতাগুলো তুলেই বাটা করব। আর সেই পাতাগুলোকেই তুলতে এসেছিলাম, বেশ অনেকটাই হয়েছে। তবে কদিন ধরে তুলবো তুলবো করছিলাম, আর কাজের ক্ষেত্রে হয় না এসব এসব কাজ নিয়ে এই বাটা বুটির এইসব রান্নার না ভীষণ ঝামেলা, তাই হয়নি। আর আজকে ভাবলাম বেকার বসেই আছি, তাহলে এই কাজটা করে নিই। আর যেহেতু পাতাগুলো না বেশ কদিন ধরে হয়েছে বলে এবার একটা একটা পাতা পেকেও যাচ্ছে, নষ্টও হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তুলে নিই, নাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর আজকে একটু ডিম রান্নাও করব ভাবছি। আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে পাতাগুলো তুলতে গেছিলাম, আর এদিকে পাতাটা তুলে এনে ধুয়ে কুটে বেছেও নিয়েছি। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই নাবিয়ে আর পাতাটা একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আর তার সঙ্গে রসুন, কালো জিরে, লঙ্কা সব একসাথেই দিয়ে দিয়েছি। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে নাবিয়ে ওটা বেটে নেবো, নিয়ে আবার ওটাকে তেলে ভাজবো। ততক্ষণে ডিমটাও আমার রেডি করা হয়ে যাবে। আর আজকে ডিমটা ভাবছি এইসব আদা রসুন দিয়ে কোনোভাবেই রান্না করব না, আজকে একটু অন্যরকমভাবেই করব, মানে ডিম ভাপা যেমন হয় তো ডিম ভাপাই করব আজকে। তাই জন্য ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার এই যে পাতা ভাজাটাও হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নিলাম। এবার ডিমটা করে নেবো। তো এটা আবার ঠান্ডা হতে হতে এদিকে ডিম রান্নাটাও হয়ে যাবে। আর কেননা মিক্সিতে তো আবার গরমটা বাটাও যাবে না। তো এদিকে এই যে ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার এটাকে হালকা করে একটু ভেজে নেবো, আর নিয়ে তারপরে একটু মশলা করে নেবো। মশলার মধ্যে দেবো বলতে ওই একটু সর্ষে, লঙ্কা, পোস্ত এইসব দিয়ে বেটে নেবো।
আর এই গরমের মধ্যে না বেশি রিচ রান্না করে খেতে ইচ্ছাও করছে না, তাই ভাবলাম ডিমটাকে আজকে এইভাবেই একটু রান্না করি। আর এই তো এদিকে ডিমটা ভাজাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটাও করে নিই। তো প্রথমে সর্ষে পোস্তটা একটু ভাবছি হালকা ঘুরিয়ে নেবো। এটা গুঁড়ো করে বাটলে তাড়াতাড়ি বেশ বাটাও যায়, একসঙ্গে যদি জল দিয়ে বাটতে যাই তো কিরম ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে, ভালো বাটাও যায় না। তাই শুকনোটা একটু আগে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর তার মধ্যে এই যে আমার ডিমটাও ভাজা হয়ে গেল। আর এবার ডিমটার মধ্যে এই মশলাটা মাখিয়ে নেবো, নিয়ে এটা এবার ভাপে দেবো। তবে আজকে ভাপাটাও আবার একটু আলাদা করব, টিফিন কৌটোয় করে ভাপা করব না, এমনি কড়াতেই দিয়ে দেবো, দিয়ে হালকা আঁচেতে বসিয়ে রাখবো। আর এইটে তারপরে একটু এই নারকেল দুধ হলে ভালো হতো, তবে নারকেল দুধ ছিল না বলে আমি একটু আমুল দুধ গুলেই দিয়ে দিলাম। আমুল দুধটা দিলে কি হয় না, বেশ খেতে ভালোও লাগে ডিমটা। আর সব মশলাগুলো আমার একসঙ্গে মাখানো হয়ে গেছে, নুন হলুদ আর একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। তো এবারে কড়ার মধ্যে যে ডিম ভেজেছিলাম, একটুখানি তেল ছিল, ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম। তবে একদমই জোরে আঁচটা করব না, একদম যতটা পারা যায় হালকা আঁচেতেই বসিয়ে রাখবো। ওটা আস্তে আস্তে ফুটে যাবে আর তারপরে এটাও হয়ে যাবে। তো দশ মিনিট রাখলেই হয়ে যাবে এটা। আর এই তো আমার এই মুহূর্তে ডিম ভাপাটা হয়েও গেছে, বেশ খুব সুন্দর হয়েওছে। আর এইভাবে ডিম রান্না করলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর এদিকে তো ডিম রান্নাটা হয়েই গেল, আর বাকি রইল খারকোল পাতাটা। তো এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই মিক্সিতে বেটে নিয়েছিলাম। আর নিয়ে এবার এই যে বললাম না তেলে একটু ভেজে নেবো, তো এটা ভাজলেই রান্না হয়ে যাবে। আজকে আর এইসব রান্না করেছি বলে আর তেমন কিছু করলাম না, আজকে আর ঝোল ডালও কিছু লাগবে না, কারণ এই পাতা বাটাটা দিয়েই না পুরো ভাতই খাওয়া হয়ে যায়। আর তার মধ্যে ডিম ভাপা রয়েছে, তো এইসব দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর এই তো এটাও আমার ভাজা হয়ে গেল। বেশ কিছুক্ষণ ধরেই নেড়ে নেড়ে ভালো করে শুকনো করে করে ভেজে নিয়েছি। আর এবার রান্নাটা সেরে তারপরে প্রতিদিনেরই মতন রান্নার পরে যা সব কাজগুলো থাকে ধোয়া মোছা, তো সেই সবগুলো করে নিয়েই তারপরে খেতে বসেছিলাম। আর এই যে বললাম আজকে দুজনেই খাবো, তো মা ছেলেই এখন খেতে বসছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকে দুপুরের খাবার খেতে খেতে আর ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।